যেখানে শত বছরের ইতিহাস মিশে আছে প্রকৃতির প্রশান্তির সঙ্গে। মানুষের দুর্দিনে আশ্রয় হয়ে ওঠা শান্তি আর সৌন্দর্যের ঠিকানা যে দিঘি রানীর প্রতি অকৃত্রিম ভালোবাসার নিদর্শন, যে স্থানটি বরিশালকে আলাদাভাবে ব্র্যান্ডিং করে থাকে ভ্রমণ পিপাসুদের কাছে। দুর্গাসাগর দিঘী, যেখানে আজ ঘুরব, দেখব এবং জানব সবকিছু। বরিশাল নতুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে মাত্র নয় কিলোমিটার দূরে বরিশাল বানারীপাড়া স্বরূপকাঠি রোডের পাশেই এই দুর্গাসাগর দিঘির অবস্থান, যদিও এটি বাবুগঞ্জ উপজেলার অন্তর্গত। আর নতুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে এখানে বাস অথবা মাহিন্দ্র যোগে খুব সহজেই চলে আসা যায়।
টিকিট কেটে প্রবেশ করলাম, আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি এই যে বিশ টাকা।
টিকিটের মূল্য, নৌকা ভাড়া, পার্কিং ফি সহ বিভিন্ন রকম খরচের তালিকা এখানে দেওয়া রয়েছে, যেটার কারণে এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। দর্শক, প্রকৃতির কোলে ইতিহাসের ছোঁয়ায় আর শান্ত পরিবেশে এমন এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি যে জায়গাটি বরিশালকে আলাদাভাবে ব্র্যান্ডিং করে থাকে। হ্যাঁ, দাঁড়িয়ে রয়েছি বরিশালের ঐতিহাসিক দুর্গাসাগর দিঘির পাড়ে, যেখানকার শত শত বছরের ইতিহাস আজও জীবন্ত হয়ে আছে।
জানি না আপনারও এমনটি হয় কিনা, তবে কোনো স্থান ভ্রমণ করার পূর্বে ওই স্থানের ইতিহাস জানা থাকলে আমি আলাদা অনুভূতি পাই। তাই চলুন সংক্ষেপে জেনে আসি এই দুর্গাসাগর দিঘির ইতিহাস। আঠারো শতকের মাঝামাঝি সময় তৎকালীন চন্দ্রদ্বীপের এই অঞ্চল ভয়াবহ খরার কবলে পড়ে। বৃষ্টি না হওয়ায় কৃষি জমিতে চাষাবাদ বন্ধ হয়ে যায় আর পানির অভাবে মানুষের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। চারপাশের পুকুর, খাল, বিল সব শুকিয়ে যায়, ফলে মানুষের সঙ্গে সঙ্গে গবাদি পশুও পানির অভাবে হাহাকার করতে থাকে। প্রজাদের এই দুরবস্থার সময় রাজা শিবনারায়ণ মহারানী দুর্গাবতীর স্মৃতিকে চিরস্থায়ী করতে এবং একই সাথে মানুষের দুর্ভোগ লাঘবের জন্য একটি বিশাল দিঘি খননের সিদ্ধান্ত নেন এবং তারই প্রেক্ষিতে সতেরোশো আশি সালে প্রায় চব্বিশ পয়েন্ট পাঁচ চার একর আয়তনের এই দিঘি খনন করা হয় এবং দিঘির নামকরণ করা হয় রানীর নামে দুর্গাসাগর দিঘি।
তো দর্শক, এ পর্যায়ে চলুন দিঘির চারপাশ ঘুরে দেখতে দেখতে জেনে আসি এর কোথায় কি রয়েছে।
মূল ফটক থেকে ঢোকার পরে এটা হচ্ছে কিন্তু প্রধান ঘাট। আর এই ঘাটে আপনি চাইলে প্রিপারেশন নিয়ে আসলে স্নান করতে পারবেন। আর এখানকার যে জলের পরিস্থিতি অর্থাৎ খুবই স্বচ্ছ, দেখলে আপনার নিশ্চয়ই স্নান করতে ইচ্ছে করবে।
আপনি চাইলে এখানে বোটিং করতে পারবেন। তবে আমরা এখন পুরো দিঘির চারপাশ, যার দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, সেটা পায়ে হেঁটে দেখে আসব। তো হাতের বাঁদিক থেকে হাঁটা শুরু করার পরেই দেখা মিলল বানরের। তো এখান থেকে আরও কিছুটা পথ সামনের দিকে আগানোর পরে, অর্থাৎ দুই নম্বর গেটের কাছাকাছি একটি নতুন ভবন তৈরি করা হয়েছে, যেটা পর্যটন কর্পোরেশনের পক্ষ থেকে করা হয়েছে পর্যটকদের থাকার জন্য। অর্থাৎ আপনি চাইলে এখানে রাত্রি যাপন করতে পারবেন। আর এর সামনেই রয়েছে অপরূপ সুন্দর একটি ভিউ পয়েন্ট। তবে এখানেই শেষ নয়, সামনে নাকি আরও কয়েকটি এরকম রেস্ট হাউস রয়েছে যেগুলো একেবারে সদ্য তৈরি করা হয়েছে। পাশাপাশি বাচ্চাদের জন্য শিশু পার্ক, মিনি চিড়িয়াখানা, প্রোগ্রাম করার জন্য ওপেন হল ঘর সবই নাকি রয়েছে এখানে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো দিঘির চারপাশের পুরো পথটাই এরকম মসৃণ সবুজে ঘেরা, তাই ক্লান্তি আসার কিন্তু কোনো সুযোগই নেই। তো সামনের দিকে আগাতেই অনেক নতুন নতুন স্থাপনা চোখে পড়ছে, তবে কোনটা কটেজ কোনটা ওয়াশরুম আসলে আমি ক্লিয়ার না, কারণ এখানে কোনো লোকজন নেই আর এর কাজ কেবলই শেষ হয়েছে, তাই এখন পর্যন্ত চালু হয়নি। আর এর পাশেই একটা হল ঘরের মতো রয়েছে। দর্শক, এই চ্যানেলটিতে আপনাদের জন্য নিয়মিত তথ্য নির্ভর ভ্রমণ বিষয়ক ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই দুর্গাসাগর দিঘিতে এর পূর্বেও আমি এসেছি, তবে সেই সময় এবং বর্তমানের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এখন এখানে বেশ উন্নয়নমূলক কাজ করা হয়েছে পর্যটকদের সুবিধার্থে। এটা হচ্ছে দিঘির দক্ষিণ পাড়ের অংশ, অর্থাৎ দক্ষিণ পাড়। এখানেও একটি ভিউ পয়েন্ট রয়েছে। শীত মৌসুমে এখানে প্রচুর পরিমাণে অতিথি পাখির আগমন ঘটে, তাই ওই সময়টায় আসলে আশা করি ভ্রমণে আলাদা প্রাণ খুঁজে পাবেন। দিঘির এই দক্ষিণ পাশের অংশে ছোটখাটো একটা শিশু পার্ক রয়েছে, যেখানে বেশ কিছু রাইডও কিন্তু রয়েছে। আর একটা কথা বলা হয়নি, আপনার যদি মাছ ধরা শখ হয়ে থাকে তাহলে বড়শি নিয়ে আসলে আপনি কিন্তু এখানে টিকিট কেটে মাছ শিকার করতে পারবেন।
তো এখান থেকে আরেকটু সামনে আগাতে, অর্থাৎ দিঘির দক্ষিণ পশ্চিম কর্নারে আসার পরে চোখে পড়লো আরও একটি রেস্ট হাউজের, যদিও এটাও এখনও চালু হয়নি। তো হাঁটছি এখন দিঘির পশ্চিম পাড় থেকে মূল গেটের দিকে। আর এখানে কিন্তু ছোটোখাটো একটা চিড়িয়াখানা রয়েছে, যেখানে ইমু পাখি, হরিণ, ময়ূর সহ আরও বেশ কিছু পশু পাখি রয়েছে। দর্শক, এই দিঘিটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ গুরুত্ব বহন করে থাকে। তারই প্রেক্ষিতে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে, অর্থাৎ মাঘী পূর্ণিমায় এখানে তাদের স্নান অনুষ্ঠিত হয়, যেখানে দূর দূরান্ত থেকে অনেক হিন্দু ধর্মাবলম্বী এখানে এসে পূর্ণ স্নান করে থাকে। তো এই মাধবপাশা দিঘির অতি নিকটেই রয়েছে গুঠিয়া বন্দর, যেখানে বরিশালের বিখ্যাত ছানার সন্দেশ, যেটা গুঠিয়ার সন্দেশ নামে পরিচিত, সেটা পাওয়া যায়। সুযোগ থাকলে সেটা খেতে একেবারেই ভুলবেন না। আর এই গুঠিয়াতেই রয়েছে বরিশালের আরেকটি দর্শনীয় স্থান, গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ। সুযোগ থাকলে সেটাও দেখে যেতে পারেন। তো হাঁটতে হাঁটতে আমরা মূল গেটের কাছাকাছি আবার চলে এসেছি। আর এই মূল গেটের পাশেই কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো গন্তব্যে।